মইরা লইর মরলে তা নমুনা থাকতো না। কয়দিন চলবে রে এটা? হ্যাঁ মনটাই কইতাছে ভাড়া মানুষ নমুনা না যে খাড়া করছে দেহ অবস্থা সরম তো। এটা কিলো কিলো বোমা, এটা কি হল্লা? এই বেডি সেটা কি আসছো এটা?
আব্বা টাকা মারছে।
মাথার কলেজে মনটাই কইতাছে সেটা ভাড়া। উঠ উঠ বলদের বাচ্চা বলো উঠ। কারবার দেহ আমি এরম বুড়া মানুষ বই বে কামড়ি এনে বই বই নিট কি পারে সব মনটাই কইতাছে থুপড়া আছে।
নিটকে পারছি না তো, মোবাইল দেখতেছি, আমার ধাক্কা মারতে থানা করছে, তুমি দেখছো না?
হ হ আমি তোরে দেখতে আছি বাপ।
আমি তো রিল দেখতাছিলাম, কিবা কিবা জানি গেছে গা।
এই যে দেখো মোবাইল ভেঙে আব্বা।
আল্লাহ কি সংসার হয়ে জয়েন হইলাম। হ্যাঁ আমি বাসি উঠতে আমত করতাছে বা চোর মানে আমার হালাই রে তলে।
ও বাদ দেও না, আর একটা কিনালবা।
হ্যাঁ
আবার তুমি মারো আমারা। হ্যাঁ
মার মারতো না করতো কিটা কিটা করতো? হ্যাঁ আমি যে বুড়া মানুষ এনে বই বে কামড় দিছে অন্তর রান্দা বাড়া খবর নাই, বেড়ি লয়ে বই বে রইতে ফাও আবার মোবাইল দেহ আসে কিবা ঘুরার মতন। হ্যাঁ কার
তো মোবাইল কিনে দিছো দেখবা লাগে না?
মোবাইল কিনে দিছে লেগে বেড়ি লয়ে বয়ে থাকবা লাগে রে, কাম নাই রে সংসার। হ্যাঁ কাম মারতে মারতে পাঁচ হাতা গরম হাওয়া বাইরে আমার।
দেখছি তো আমার দোষ না আছেন বয় বয় দেখি বাট মোবাইল টিপছো না, আমার দোষ দেখছি না আমি।
সি কি সরম সারার ঘরে সরম সারা রে। আর বোমা তোমার আন্তাজ নাই, আমার বুটটা মান ব্যাক কর।
ওবো
তুমি যে সড্ডা মারেছো তুমি যে ভরাই খাইয়ে আসছিলা।
আমি জানছি না তো, আমি আস্তে করে দিছি, কিবা কিবা গেছে গা, আমি তো মোবাইলের তালে রইছি, আমি কি দেখছি? আর আন্নি এটা করুন কে? ও আন্নি তো না প্রত্যেকদিন গেছে গা, আঙ্গুর আন্নি সহ্য হইতেছে না। আন্নের কামের সময় আন্নি কাম করুন, আঙ্গুর মোবাইল দেখার সময় আমরা মোবাইল দেখবাম।
সি সি বৌমা একটা লজ্জাজনক আলাপ করলা তুমি, একটা লজ্জাজনক আলাপ করছো।
ঠিকই ঠিকই করছে, ঠিকই করছে।
ঠিকই করছো। এই কবে তোর হরবে তোর হরির গলা আমি গিয়ে রান্দা করছি রে বৌমা যে এরকম কথাটা যে কইলো।
রান্না করছে না, মোবাইল দেখলে তো করতাই তুমি, মোবাইল নাই যাই লিখা।
হ্যাঁ কবে তোর হরি বিচার দিল? কবে বৌমা তোমার হোক তোমার মা তোমার তেন বিচার দিল যে তোর হরে রান্দা করে? তুমি যে এরকম দেখাচ্ছ বদলাম না আমার বাবা করলা তুমি।
আন্নের তো ছোট মোবাইল আনে ঠিক ঠিক মানে মিস কল দেন না, যদি বড় মোবাইল থাকতো তো ভিডিও কল করতেন, ও হেড়াও না।
হাই হাই কইতে কই নিচে দেখছো আলাপ রে।
ঠিকই করতো না করতো না, তোমার নজরটা আমি জানি, তোমার নজরটা আমি ভালো করে জানি, বুঝছো?
তাই টুবলা বানার বাইরে বাইতে আমার ডাইরেক্ট বাইতে বাইরে বাইরে বাইতে টুবলা বানার বাইরে যাও সিধা বাইতে বাইরে আমার।
হ্যাঁ দাম গা
সিধা রাতে বাড়ি যায় আমাদের রাতের বারোটা পর আমার মারে মিস কল দিবার পাবেন কি?
হ্যাঁ
আমি গেলে গা মনে রাখুন যে এটা।
দেখেছি গা, বুঝলা না বুঝলা না আমার হরিটা তুমি বুঝলা না বললাম।
হুন কইছি দেখে জান লাগবো গা,
কি ও না মানুষের সামনে ভাগ করে দিতে যাইতাম না, কি করবাম যাই গিয়া।
যাইস না, যাই লাগে তো একেবারে শেষ আমি। থাক
তো এটা বুঝো তো, এটা করো কাবা
করতো না বেটা, সব ডাকি মারছে তোরে, গন্ডারে সামডারে তোর হুড়া না এরম বাজে থাবড়াটা মারলো,
চর তো মারছে, এটা চর তো মারছে শুরু করি আয়।
মারছে আমার চোখকে দেখলাম। তুইও জানতাছস, তুইও যে বউয়ের লগে লগে যে বা উতাল মারতাছস, তুই বুঝস না বেটা, তুই আমার ভূত না রে।
বুঝি তো আজকালের যুগে এটা বল লগা যদি ই না করি তা ভাত মিলতো না। আমি যাইতেছি, যাই রে আমার হরির মোবাইল তোমার লম্বাটা বিজি বানাই আম।
বাহ বেশ বেটা, এবা আয় এবা যাইস না, যাইস না, তোরে মারছে দেখে বেটা আমার বুকটা বেটা কাঁপে উঠছে বেটা।
হ্যাঁ
তোরে যদি না মারতো আমি আজকে এই কথা বেটা ধরলাম হইলে বেটা, বউয়ের তোর কথা আমার কে লেগে হুন লাগতো কাছে কোনো দরকার আছে? হ্যাঁ যা ঘর যা, এ যাই গিয়া গিয়া এলাকায় দেও না সাদা বাদা আমি একটু আনি মাগরিবের পরে আলাপ আলোচনা করি, হেনু নজর তাকে নজর দেহ কই।
তো দেখে আছে ঘর দেখে।
হ্যাঁ যা কর যা।